ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার এক মাস আগে বাংলাদেশের কোর্টের উনি মানে মামলা খেয়ে দৌড়াদৌড়ি করছিলেন না, এবং উনি যেই কোর্টে মামলা উপস্থিতি হাজিরা দিতে যেতেন সেখানকার লিফট বন্ধ করে রাখা হতো। আল্লাহ পাক পবিত্র কোরআনে এই জন্য বলেছেন যে উনি যাকে চান তাকে রাজত্ব দান করেন, আর যাকে চান তাকে পথের ভিখারি বানিয়ে দেন। তো এই একটা জিনিস আমরা কিন্তু দেখতে পেলাম এই পাঁচই আগস্টে এসে, যে এই কোরআনের এই যে আয়াত, আয়াতের যে বাস্তব একটা উদাহরণ আমার জীবদ্দশায় আমি এটাকে বারবার কোট করব, যে আমি দেখেছি টিভিতে দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস নামে একজন নোবেল লরিয়েট, গ্লোবাল একটা পার্সোনা, সে বাংলাদেশের কোর্টে কোর্টে হাঁটাহাঁটি করছেন,
সিঁড়ি দিয়ে বেয়ে উঠতে হতো।
সিঁড়ি বেয়ে ওঠানামা করছেন এই বয়সে এসে। আর এই লোকটাই এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা। সো আমাদের এই কোরআনের যে বাণী আছে এটা আমরা মানে সত্য প্রতিফলন দেখলাম। আরেকটা ঘটনা দেখলাম গতকালকে, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়াকে যখন তার সেই পুরাতন স্মৃতি বিজড়িত বাড়ি বাড়ি থেকে যখন উচ্ছেদ করা হলো, তখন মিডিয়ার সামনে এসে উনি কান্নাকাটি করছেন, তার চোখে পানি ছিল এবং উনি আল্লাহর কাছে বিচার দিয়েছিলেন। আমাদের জীবদ্দশাতেই গতকালকে আমরা দেখলাম যে যে তার বাড়ি থেকে তাকে উচ্ছেদ করেছিল, তার বাড়ি আজকে আবাবিল পাখির মতো শত শত হাজার হাজার ছাত্র জনতা এসে গুড়িয়ে দিয়ে গেল। হ্যাভিং সেইড that, আপনার প্রশ্নে আবার ফেরত আসছি যে